আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই সুন্দর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কটসেটগুলো দেখাবো। দেখেন, কটসেট তো আপনারা মার্কেটে অনেক দেখবেন, বাট ভাইয়াদের হচ্ছে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এখন যেটা দেখাচ্ছি এটা অনেক প্রিমিয়াম একটা কাপড়। দেন এটা হচ্ছে আরেকটু রিজনেবলের মধ্যে একটা আছে, ঠিক আছে? দুইটার মধ্যে যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন। এইটা একদম প্রিমিয়ামটা, বেস্ট কাপড়। এটার উপরে আর কি এই কাপড় হয় না এই কটসেটের মধ্যে, বা থ্রি পিস যাই দেখেন না কেন যেখানে, এইটার উপরে আর কাপড় পাবেন না।
কাপড় হয় না।
দেখেন এটা কি সুন্দর প্রিন্টটা আসছে ভিউয়ার্স। আর এটার কালারটা হচ্ছে ক্রিম কালার। এটার কাপড়টা এত স্মুথ, পুরো বাটারের মতো, একদম পুরো মাখনের মতো স্মুথ। একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, এটা back side, front side back side একই প্রিন্ট।
ঠিক আছে, একই সেম।
আচ্ছা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়ের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন খুব সুন্দর কিন্তু।
এটা সালোয়ার থাকবে।
আর এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হচ্ছে 38 থেকে 46।
38 থেকে 46। এটা দেখেন, ওয়াও কি সুন্দর কালার, মানে জাস্ট কালার দেখেন, কালার দেখলে ইচ্ছা করে যে নিয়ে নি, এরকম কালেকশন। ওয়াও, কালার আর প্রিন্ট। আর এই কাপড়টা ধরলে আপনাদের যে স্মুথ একটা ফিলিংস আসবে, যেটা হাতে না নিলে বুঝতে পারবে না।
আমাদের প্রোডাক্ট ডেলিভারি হওয়ার পর চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
সুপার কমফোর্টেবল কাপড়। আর আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন চেক করে তো রিসিভ করতেই পারছেন।
হ্যাঁ
এইটা দেখেন, ওয়াও, দেখেন কি মানে প্রত্যেকটা মনে হয় ক্রিম কালারের উপরে, এটাও ক্রিম কালারের উপরে, প্রিন্টগুলো একটু চেঞ্জ।
হ্যাঁ, ক্রিম বেস, ক্রিমগুলো চেঞ্জ।
এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050। এটা হচ্ছে প্লাজোটা, সেম প্রাইস 1050 টাকা।
সেম প্রাইস,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালেকশন। ওয়াও, সেম প্রাইস 1050।
সেম price 1050। এটা হচ্ছে সেম পাইজামা,
এই যে এটা হচ্ছে সেম প্লাজোটা, 1050 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অনেক বেশি স্মুথ একটা কাপড়। ওয়াও, কি সুন্দর লাগছে ড্রেসগুলো ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর, যেটাই ওপেন করছো ওইটাই ভালো লাগছে, এরকম একটা ব্যাপার।
সেম পায়জামা।
প্রাইসিং
হ্যাঁ, 1050।
1050। ওয়াও, এইটা আরেকটা অস্থির প্রিন্ট ভিউয়ার্স, দেখেন এত, এটা একদম সিম্পলের মধ্যে প্রিমিয়াম এন্ড সোভার একটা কালেকশন। সেম সালোয়ার দিয়ে 1050-এ পেয়ে যাচ্ছেন।
সেম সালোয়ার,
এই যেটা হচ্ছে সালোয়ারটা। নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, এই কাপড়গুলো হাতে না পেলে বুঝতে পারবেন না, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দুই ধরনের কাপড় দেখাবো, এটা হচ্ছে একদম বেস্ট, এইটার উপরে আর কাপড় নাই। প্রাইস কত বলেন ভাই এটা?
1050 টাকা।
1050। এই যে এটা হচ্ছে এটার সালোয়ারটা, সেম 1050-এ।
সাথে সেম পায়জামা,
নেক্সটটায় চলে যাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এই প্রিন্টটা। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর প্রিন্ট। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা পড়বে মাত্র 1050 টাকা।
সেম সালোয়ার থাকবে 1050।
এই যে সালোয়ারটা দেখেন, 1050-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিজাইন এবং এগুলোর কাপড়টা একটু চেঞ্জ, যার কারণে প্রাইসটাও রিজনেবলে পেয়ে যাবেন।
একটু চেঞ্জ।
যেমন এটা দেখেন, এটা হচ্ছে কাপড়টা একটু চেঞ্জ হবে, এই যে এটার সাথে সালোয়ারটা দেখে, এটা কমফোর্টেবল কাপড়, বাট ওইটার চেয়ে একটু রিজনেবলের মধ্যে হবে এই কাপড়টা এবং ডিজাইনটা। এই যে এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 900।
900 টাকা। এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 46।
38 থেকে 46। কালারটা দেখেন চকলেট কালার, বডি সাইজ 38 থেকে 46 হবে। এটা চকলেট কালার, এটার সাথে ওই যে সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ক্রিমের মধ্যে, এটার প্রাইসও 850, সাথে সেম সালোয়ার, দামটা একই।
এই যে এগুলো একটু কম থাকবে প্রাইস। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 850।
আচ্ছা, আর এইটা তো ভাইরাল ডিজাইন, এটা নিয়ে আমি কি বলবো, আপনার সকলেই এটা চিনেন। এটার সাথে সেম সালোয়ার, প্রাইস একই 850 টাকা।
সেম প্রাইস 850।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা আবার একটু প্রিন্টগুলো একটু সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে, হ্যাঁ
ব্যাক সাইড আপনার এক কালারের মধ্যে।
এক কালারের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1050।
1050। কাপড়টা খুবই প্রিমিয়াম কিন্তু এটা, হ্যাঁ। এটার ওই ফার্স্ট এটা কি একই কাপড়?
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা এটা একই প্রিন্ট, একই কাপড়, 1050।
একই কাপড়, একই কাপড়। এই জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে 1050। এটা তো কালার আছে অনেকগুলা।
অনেকগুলো কালার।
1050 টাকা দেখেন। আর এটা কিন্তু একটু সেমি লং প্যাটার্নে, হ্যাঁ এটা কিন্তু মানে হাঁটু লেন্থ হবে, মানে 40 41 এরকম লেন্থের, 38-40 লেন্থের।
38 40।
হ্যাঁ, এটা একটু আপনার সেমি লং টাইপের।
কালার আছে অনেকগুলো।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050।
নেক্সটটাই চলে যাই, নেক্সট কালারে আর কি, সেম 1050।
সেম কালার হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, এটার সাথেও সালোয়ার হবে, প্রাইস একই।
এটা হচ্ছে লং এর মধ্যে। না, এটা প্রাইস কম থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 950।
950। এটা আবার একটু ওই ম্যাটেরিয়ালটা একটু চেঞ্জ, যার কারণে প্রাইসটাও কিন্তু কম পড়বে।
হ্যাঁ,
এই যে 950, 950।
950 টাকা।
এটা একটা আছে সেম 950, ওইটারই কালার 950। এই যে দেখেন, এগুলো আসলে পরার পরে আলটিমেট লুকটা আসবে। আর এগুলো প্রিন্টটা দেখেন কিন্তু অনেক ধরনের প্রিন্ট আছে, খুবই কালারফুল প্রিন্ট, যেমন এগুলো কিন্তু দেখাইছি, আবার এগুলো একটু সোবার প্রিন্ট।
এটা হচ্ছে আপনার শর্টের মধ্যে।
হ্যাঁ, এই যে এটা একটু সেমি লং টাইপের, 38-40 লেন্থের। এটা আবার, এটার দাম কত ভাইয়া?
এটা 900,
900। এটাও সেম দাম 900 টাকা।
সেম 900 টাকা।
ওকে, 900 টাকা। এটা একটা আছে দেখেন, সেম দাম 900। এটা একটা কালার, একই দাম 900 টাকা।
900।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/78 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।